জানাই, জানিয়ে আমি আজকের বিশিষ্ট সমাজসেবী মাননীয় অনাথ বন্ধু ঘোষ মহোদয় মহাশয়ের মানপত্র পাঠ করছি। বিশিষ্ট সমাজকর্মী শ্রী অনাথ বন্ধু ঘোষ মহোদয়কে মুক্তধারা শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে তমোনাশ কুণ্ডু চৌধুরী স্মৃতি সম্মাননা। হে বরণ্য, ইছামতির গন্ধমাখা ইতিহাস, ঐতিহ্য, কথা সাহিত্যের এই পবিত্র ভূমিতে আপনার সুস্থ সাংস্কৃতিক সৌন্দর্যবোধ এতদ অঞ্চলে মনন চর্চাকে আরও উদ্বুদ্ধ করে। আপনার সাংস্কৃতিক চেতনার স্নিগ্ধ প্রশিক্ষণে ব্যাপ্ত ও প্রসারিত হয় নব্য যুব সমাজের সৃজন সুন্দর মন। পৌর থেকে প্রাচীনেরাও সিক্ত হয় সেই সৃজনাত্মক রসে। জীবনকালের প্রায় প্রথম পর্ব থেকেই সমাজ প্রগতির ঐতিহ্যময় ধারায় নিজেকে করেছেন অর্পিত। সীমান্ত শহর বনগাঁর ঐতিহ্যময় সাংস্কৃতিক ও সামাজিক ধারায় আপনি একজন নিরলস সৈনিক। আপনার সময়ানুবর্তিতা সমস্ত প্রজন্মের কাছেই শিক্ষণীয়। ঐতিহ্যের শেকড় থেকে উপড়ে ফেলে দেওয়ার বাণিজ্যিক সংস্কৃতি যখন আমাদের চেতনা আর রুচিতে প্রতিনিয়ত আঘাত হানতে উদ্যত, তখনই তো আপনার মতো মানুষের সঙ্গে একাত্মতা গড়ে তোলা প্রয়োজন। অতীত ও বর্তমানের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনার সৃজনাত্মক চেতনার দ্বারাই আমরা অনুপ্রাণিত হই, আন্দোলিত হই। প্রাকার উন্মুক্ত করে আমরা সূর্যোদয় দেখি, চরৈবতী মন্ত্র শুনি। একজন বিজয়ী মানুষ ধীর পায়ে বালুকা ভূমি অতিক্রম করে জল স্পর্শ করে, শুদ্ধ হয়, পদচিহ্ন পড়ে থাকে, সময় অনুসরণ করে গর্ব ভরে। আমরাও আপনাকে অনুসরণ করে পরিতৃপ্ত করতে পারি আমাদের মানস ক্ষুধাকে। সমাজ সেবা ও সাংস্কৃতিক চর্চার মাধ্যমে আপনি আমাদের মধ্যে হয়ে উঠেছেন এক ব্যতিক্রমী ব্যক্তিত্ব। আমরা সকলেই আপনার দীর্ঘ সেবা, সংস্কৃতির পথ পরিক্রমা এবং সৃষ্টির প্রয়াসকে সাধুবাদ জানাই। আজ এই বৈশাখী সন্ধ্যায় মুক্তধারা শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে আপনাকে তমোনাশ কুণ্ডু চৌধুরী স্মৃতি সম্মাননা তুলে দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আপনি এই সশ্রদ্ধ সম্মাননা গ্রহণ করে আমাদের করুন গর্বিত ও উৎসাহিত।
আমরা আপনার সৃজনশীল মনের দীর্ঘ পথ কামনা করি। বিনয়াবনত মুক্তধারা শিল্পগোষ্ঠী, পূর্বপাড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, তারিখ কুড়ি বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ।
অনাথ ঠাকুর হাতে মানপত্র তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় দিলীপ হালদার এবং শ্রী Gouranga Roy মহাশয়।